নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বাসকের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলাপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সৌভাগ্য যোগ, দিন সোমবার এবং রাহুকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা তেরো সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল চারটে একান্ন থেকে ছটা বত্রিশ, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় আটটা তেরো থেকে নটা তিপ্পান্ন, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যা ধীরে ধীরে সমাধান মিলতে দেখতে পাবেন। অর্থ লাভ হতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যাবে। সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি ধীরে ধীরে দূর হবে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, পরিবারের বিবাদ বিতর্ক থেকে বাঁচুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি হচ্ছে। কর্মজীবনে লাভ মিলবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা নয়। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে। শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে যোগাযোগ এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।